তো এইবার আমি কথা বলবো এর যে ফ্রেগ্রেন্স এর ব্যাপারে। যেমন এর ফ্রেগ্রেন্সটা আমি ফার্স্টে স্প্রে করি। শুরুতে আমি এখন যে স্প্রে করলাম, শুরুতে কিন্তু শুরুতেই এর টবাকো একটা স্মেল কিন্তু আপনি খুব ভালোভাবে আপনার নাকে হিট করবে এবং আপনার আশেপাশে যদি কেউ থাকে সবার নাকে কিন্তু খুব তীব্রভাবে মানে খুব কড়াভাবে কিন্তু এটা হিট হিট করবে। তো বলা যায় এটার স্ট্রংনেসটা কিন্তু খুব বেশি, আপনি অবশ্যই বুঝে গিয়েছেন, কারণ এটা কিন্তু শুরুতেই টবাকো, সাথে আপনার কিছুটা থাকবে ল্যাভেন্ডারের ফ্লোরাল একটা হালকা মৃদু টোন, সাথে থাকবে মেইন ফোকাস যেটা ওই টবাকোর সাথে যেটা আপনি খুব প্রমিনেন্ট যেটা পাবেন সেটা হলো চিনামন, যেটা আপনার খুবই ভালোভাবে কিন্তু একটা কম্বিনেশন কিন্তু আপনি এই টবাকোর সাথে আপনি এটা পাবেন। তো টবাকো, এরপরে আপনার ল্যাভেন্ডার, এরপরে আপনার কিছুটা কিছুটা না বলা যায় খুব ভালোভাবে কিন্তু এই চিনামন পাওয়ার পরে কিন্তু মিডলের দিকে কিন্তু আপনাকে একটা সফট একটা উডি টাইপের একটা স্মেল এবং অর্কিডের একটা স্মেল কিন্তু খুব পিঠাপিঠি একটা ভাবে কিন্তু আপনার নাকে আসবে, যেটা কিনা খুব একটা সফট একটা স্মেল দিবে এবং এর স্মেলটাকে কিন্তু খুবই একটা লাক্সারি একটা স্মেলে কিন্তু পরিবর্তন করবে। যেমন এর উডি স্মেলটা কিন্তু আপনার যদি নাকে ক্যাপচার করতে পারেন, আপনার নাকে কিন্তু এখনই একটা উডি স্মেলও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। আর এই উডি স্মেলটা কিন্তু খুবই সুন্দর একটা কম্বিনেশন কিন্তু লক্ষ্য করেছে। যেমন আপনার এরপরে যদি আমি বলি, এর সাথে আপনি কিছুটা বেজের দিকে পাবেন, কিছুটা জাফরান, কিছুটা পাবেন বার্গামোট এবং কিছুটা পাবেন নেরোলি, মানে বেজের দিকে। তো বলা যায় এটা এই যে ফ্রেগ্রেন্সটা এটা কিন্তু খুবই লং লাস্টিং হবে এবং খুবই প্রজেকশন বিস্ট টাইপের প্রজেকশন যদি কোনো পারফিউম খুঁজেন তাহলে বলবো এই Dominican Tobacco কিন্তু খুব বেস্ট হবে। বলা যায় সব মিলে আপনি এখানে আপনার টবাকো পাবেন, ওয়ার্ম স্পাইসি পাবেন, উডি পাবেন, কিছুটা সুইট পাবেন, lavender, citrusy, fresh, aromatic, cinnamon, মানে কম্বাইন্ড একর্ডগুলো কিন্তু আপনি এর মধ্যে পেয়ে যাবেন। তাছাড়াও নোটসের ব্যাপারটা আমি আপনাকে বললাম। তো আমি